নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি এবং আমার মাও অনেক ভালো আছি। পাকা শুকনো কুল এবং থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন আজকে মা কি রেসিপি করতে চলেছে। আচার প্রত্যেকটা মানুষেরই ফেভারিট, তবে কুলের আচার যেন আমাদের কাছে একটু বেশি ফেভারিট। তবে কুলের আচার বানাতে গেলেও কিন্তু বিশেষ কিছু কৌশল অনুসরণ করতে হয়। প্রথমত কুলগুলোকে ভালোভাবে পাকিয়ে এবং ভালোভাবে শুকিয়ে নিতে হবে রোদ্রে। কুল যদি না শোকায় তাহলে কিন্তু কুলের আচার ভালো লাগবে না খেতে। কুলগুলো যেহেতু পেকে মাটিতে পড়ে যায়, সেই কারণে কুলগুলোকে ভালো করে কিন্তু ধুতে হবে। আর রোদ্রে দেওয়া হয়েছে তখনও অনেক রকম ধুলোবালি আসে, তো সেই কারণে ভালো করে কচলে কচলে ধুয়ে এবার বোটাগুলোকে আলাদা করতে হবে এবং কুলগুলোকে সব একটা একটা করে ফাটিয়ে নিতে হবে। মায়ের হেল্পার হিসাবে ভাইও এসে যোগদান করলো কুল ফাটাতে, আর কয়েকটা মুখেও পুড়ে নিল। কুলগুলো সব ফাটানোর পরে এবার আসছে পরের স্টেপ। কড়াই ভালো করে গরম করে পরিমাণ মতো শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, মৌরি, পাঁচফোড়ন সব একসঙ্গে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। বারবার করে নাড়াচাড়া করতে হবে যাতে একদম পুরো ক্রিস্পি হয়ে যায় এই মশলাগুলো। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে সেই মশলাগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হলো। এরপরে আসছে পরের স্টেপ। কড়াই সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নের মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সে আগে থেকে ফাটানো যে কুলগুলো ছিল শুকনো কুল, সেগুলো ঢেলে দেওয়া হলো। মনে রাখতে হবে এই কুলের গায়ে যেন একদম জল না থাকে। এর মধ্যে দেওয়া হলো স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এরপরে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করা হলো। প্রত্যেক শুক্রবার আটটার পরে আমি আর মা লাইভ আসি, আপনারা চাইলে অবশ্যই লাইভে জয়েন হতে পারেন। আমাদের ভিডিও আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, মজেও আপলোড করি। কুলগুলো অনেকক্ষণ ধরে ফ্রাই করার পরে এরপরে এর মধ্যে দেওয়া হলো আখের গুড়, পরিমাণ মতো আখের গুড় দেওয়া হলো। আর এই সমস্ত উপকরণগুলোর পরিমাণ আমি ডিসক্রিপশান বক্সে লিখে দেবো, আপনারা চাইলে অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে কালেক্ট করে নিতে পারেন। কুলের আচার বানানো কিন্তু একদমই ইজি। বাড়িতে যে সমস্ত মশলা থাকে আর যদি কুলটা থেকে থাকে তাহলেই কিন্তু কুলের আচার বানানো সম্ভব হয়। আখের গুড় দেওয়ার পরে কুলগুলো ঢেকে দেওয়া হলো। এবার এই ভাজা মশলাগুলো পেশাই হবার পালা। একদম ভাজা ভাজা হয়ে গেলে তাহলে পেশাই করতে কিন্তু কোনো প্রবলেম হয় না, একদম গুঁড়োভাবে পেশাই করা যায়। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভাজা মশলাগুলো যতটা ভালোভাবে পেশাই করা যায় একদম গুঁড়ো গুঁড়ো করে ততই ভালো।
মশলাটা পেশাই করা হয়ে গেছে। এবার দশ মিনিট যেহেতু ঢাকা দিয়ে রাখা ছিল, সেই ঢাকাটা খোলা হলো। দেখুন কুলুগুলো কি সুন্দর গুড়ের সঙ্গে মিশে কি দারুণ বুদবুদ আকার সৃষ্টি করেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে যখন একেবারে কুলগুলো শুকিয়ে আসবে তখনই কিন্তু সেই ভাজা মশলাটা দিতে হবে। দেখুন নাড়াচাড়া করার পরে কিন্তু প্রায় শুকনো শুকনো ভাবটা কিন্তু চলেই এসছে, সেই ঝোলা ঝোলা ভাবটা আর নেই। এরপরে এই ভাজা মশলাটা অ্যাড করে দেওয়া হলো এর মধ্যে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের কুলের আচার। প্রসেসগুলো যদি ঠিকঠাকভাবে জানা থাকে তাহলে কিন্তু সবাই এই কুলের আচার বানাতে পারে। আর খেয়াল রাখবেন, কুলগুলো যখন শুকনো করা হবে আর ফাটানো হবে তার মধ্যে যেন জল না থাকে, কারণ জল যদি থাকে তাহলে আপনার আচার বেশি দিন টিকবে না। হয়তো আপনি খুব বড় জোর হলে এক সপ্তাহ থেকে দু সপ্তাহ রাখতে পারবেন, তবে তার বেশি নয়। আরও ভালো হয় আপনি যদি এই আচারটা বানানোর পরে দু তিন দিন রোদ্দুরে দেন ভালো করে, তাহলে আরও ভালো হবে।